35 টাকা থেকে শুরু, স্টার্টিং রেট মাত্র 35 টাকা থেকে শুরু। এই দেখেন 35 টাকা থেকে স্টার্টিং রেট শুরু, দেখছেন?
আচ্ছা
এগুলো সব এই যে ব্লাস্টার হয়ে চলে, ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, সব সদরঘাট চলে আসবেন, Sadarghat ladies market, room quality collection.
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, রমজানের ভাইরাল কালেকশন দেখছেন, সাইজ দেওয়া আছে, দেখছেন ডিজাইন দেখেন, সফট কি কাপড়, একবার ওয়াও কালেকশন 140 টাকা মাত্র, দেখছেন ভাই, দেখছেন কম তেলে মসমসা বাজা কালেকশন দেখছেন, ওয়াও কালেকশন।
আনা ফেব্রিক্সের কালেকশন দেখাবো। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ওয়াও ওয়াও কালেকশন দেখেন ভিউয়ার্স, 130 টাকা। আচ্ছা, কালেকশনগুলো পাচ্ছেন, কি কালেকশন ভাই?
এই দেখেন ডিজাইন কালেকশন দেখছেন, এই মালটা প্রচুর ভাইরাল। এই দেখেন ডিজাইন ডিজাইন কালেকশন দেখছেন, দেখছেন ডিজাইন দেখছেন, মাত্র 280 টাকা।
এই দেখেন কালেকশন, দেখেন কালেকশন।
দেখছেন চাইনা ফেব্রিক্সের দেখেন, দেখছেন দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন কালেকশন দেখছেন, এই ওয়াও দেখেন ডিজাইন ডিজাইন চমক।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, এই দেখেন আচ্ছা রাসেল ভাই, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন রাসেল ভাই আপনি ভাই?
আরে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 35 টাকা থেকে গেঞ্জি দিয়ে দিচ্ছি, একবার পাগল হয়ে যাচ্ছে আমরা ইনশাআল্লাহ ব্যস্ত ব্যস্ত।
আচ্ছা, মানে পানির দামে দিচ্ছেন ভাই সম্পূর্ণ চাইনা গেঞ্জি ভাই।
চায়না গেঞ্জি দিয়ে চায়নার বিপুল সমাহার, একবার 35 টাকা থেকে দিয়ে দিচ্ছি চায়না ফেব্রিক্সের মাল,
আচ্ছা, চাইনা ফেব্রিক্স এর মালগুলো পাচ্ছে মাত্র কত ভাই?
মাত্র 35 টাকা থেকে শুরু, স্টার্টিং রেট মাত্র 35 টাকা থেকে শুরু। এই দেখেন হাজার হাজার মাল এই যে ব্লাস্টারিয়া ফ্যাক্টরি থেকে চলে আসতেছে, হাজার হাজার মাল চলে যেতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 35 টাকা ভাই।
এই দেখেন মাত্র 35 টাকা থেকে শুরু। এই দেখেন হাজার হাজার ডিজাইন দেখছেন,
আচ্ছা, অনেক অনেক তো ডিজাইন ভাই।
এই দেখেন এগুলা হচ্ছে মাত্র অনলি 35 টাকা থেকে স্টার্টিং রেট শুরু, দেখছেন?
আচ্ছা, মাত্র 35 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস শুরু।
হ্যাঁ স্টার্টিং রেট পুরো। এগুলি হাজার হাজার কালেকশন আছে, এগুলি সব এই যে ব্লাস্টার হয়ে চলে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন সব বান্ডেল বান্ডেল সব যাইতেছে ব্লাস্টার হয়ে, মাত্র 35 টাকা থেকে স্টার্টিং রেট দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, সব তো ভাই এরকম বান্ডিল বান্ডিল নাকি ভাই? আচ্ছা, মাত্র 35 টাকা থেকে দিচ্ছেন ভাই।
এই দেখেন হাজার হাজার কালেকশন। এটা আছে
আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু সম্পূর্ণ চাইনা কালেকশন দেখাবো একদম সস্তায় তো ভাই।
যারা গেঞ্জির ব্যবসা করবেন পাইকারি নিয়ে, আপনারা বেশি না 10 থেকে 20 হাজার টাকা নিয়ে আসেন, গেঞ্জির বিপুল সমাহার। আমরা মানে ব্যস্ত ব্যস্ত পাগল পারা হয়ে যেতেছি, মাত্র 35 টাকা থেকে গেঞ্জি দিয়ে দিছি সদরঘাট।
আচ্ছা, মাত্র 35 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি জি হাজার হাজার কালেকশন। এই দেখেন
ভাই আপনাদের এই বিজনেসটা তো ভাই মাত্র 10-20 হাজার টাকা হলেই তো শুরু করতে পারবেন।
আপনি আসন্ন রমজানকে সামনে রেখে আমরা বিশাল একটা অফার দিয়েছি, ইনশাল্লাহ আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, সব আজকে দেখাবো ওয়াও কালেকশন। এই দেখেন এগুলি সব হলো শোরুম কোয়ালিটি, দেখছেন ডিজাইন।
আচ্ছা, একদম শোরুম কোয়ালিটি কালেকশন ভাই।
এই দেখেন শোরুম কোয়ালিটি কালেকশন, এই দেখেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, সব হলো চায়না ফেব্রিক্সের কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। আচ্ছা, সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের কালেকশন।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন।
ওকে, অমায়িক সুন্দর সুন্দর কিন্তু ভিউয়ার্স ডিজাইন।
আজকে সব দামি দামি কালেকশন এবং কোয়ালিটি ফুল মাল দেখাবো। এই দেখেন,
আচ্ছা, একদম কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু কালেকশন ভিউয়ার্স দেখাবো।
এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, হাজার হাজার কালেকশন।
আচ্ছা
এই দেখেন গেঞ্জির জগতে যা প্রয়োজন আমাদের কাছে আসবেন। এই দেখেন দেখছেন সব আপডেট কালেকশন আমাকে দেখেন।
ওকে, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স ডিজাইন কিন্তু পেয়েছেন। আচ্ছা
এই যে রমজানের ভাইরাল কালেকশন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন, এই দেখেন প্রত্যেকটি সাইজ দেওয়া আছে, দেখছেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে রমজানের ভাইরাল কালেকশন ভাই। আচ্ছা, অমায়িক সুন্দর তো ভাই, প্রতিটা মালে তো ভাই সাইজ পেয়ে যাবে ভিউয়ার্সরা। আচ্ছা, ডিজাইনগুলো
আজকে যা কালেকশন দেখাবো এই দেখেন কালেকশন ডিজাইন, এই দেখেন জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, দেখছেন?
ওকে, কালেকশনগুলো শুধুমাত্র একটু ভিউয়ার্স ফলো করেন। আচ্ছা, শুধুমাত্র ভিউয়ার্স ধারণা দিচ্ছি, ভাইদের দোকানে আসবেন ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা টি শার্টগুলো পাচ্ছেন।
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, এই যে এই দেখেন মার্কেট চ্যালেঞ্জ রেট, এই দেখছেন ডিজাইন, এই দেখেন মার্কেট চ্যালেঞ্জ রেটে দিচ্ছি, দেখছেন কালেকশন দেখেন,
আচ্ছা, ওকে, মার্কেট চ্যালেঞ্জ রেটে দিচ্ছেন ভাই। আচ্ছা, কালেকশনগুলো শুধুমাত্র একটু ভিউয়ার্স ফলো করেন, ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স।
এই দেখেন ডিজাইন, ডিজাইনের জগতে আমাদেরকে কি ক্রস করতে পারবে না, দেখছেন কালেকশন।
আচ্ছা, ডিজাইনের জগতে কেউ ক্রস করতে পারবে না তো ভাই?
এই দেখেন হাজার হাজার কালেকশন।
ওকে,
সরাসরি সদরঘাট চলে আসবেন, সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গল্লি 155 নম্বর দোকান।
আচ্ছা, এটা হচ্ছে 5 নম্বর গলি কিন্তু ভিউয়ার্স, দোকান নাম হচ্ছে গেঞ্জি রাসেল ভাইরাল কালেকশন, 155 নম্বর দোকান।
এই দেখেন 155 নম্বর দোকান, দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, আজকে সব দেখাবো ওয়াও কালেকশন, দেখছেন
ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স। আচ্ছা, সম্পূর্ণ ওয়াও ওয়াও কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখাবো,
ডিজাইন, দেখছেন কালেকশন, কোয়ালিটি, জিএসএম এগুলি সব আপডেট।
একদম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, ওয়াও কালেকশন সব।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে, মাথা নষ্ট কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন এগুলি সব মাথা নষ্ট কালার, দেখছেন?
গেঞ্জির বিজনেসটা ভিউয়ার্স করতে হলে কিন্তু অবশ্যই কিন্তু আসতে হবে 155 নম্বর দোকানে।
এই দেখেন কালেকশন দেখেন, ওয়াও কালেকশন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন, এগুলি রাজকীয় কালেকশন।
আচ্ছা,
এই দেখেন, দেখছেন ডিজাইন, ওয়াও কালেকশন।
ওকে, ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স।
এই দেখেন এগুলি সব আপডেট মাল,
ভাই, এত কালেকশনগুলো আর এত আনকমন কালেকশনগুলো আপনারা আসলে মূলত কোত্থেকে কালেক্ট করেন ভাই?
এগুলি সমস্ত চায়না ফেব্রিক্স আমাদের নিজস্ব মাল। ইনশাল্লাহ আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন, বেশি কথা বলবো না, সময় সংক্ষেপ, কারণ মাল বেচতে বেচতে আমাদের একটা সময় অনেক মূল্যবান, এই জন্য শুধু ডিজাইনগুলো দেখাই দিলাম।
আচ্ছা, শুধুমাত্র একটু ডিজাইনগুলো ভিউয়ার্স দেখাচ্ছি, দেখেন।
দেখছেন, দেখছেন এগুলি হাজার হাজার কালেকশন আছে। এই দেখেন এগুলি সব বিদেশি কালেকশন, দেখছেন?
ওকে, আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার্স কল করুন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালেকশনগুলো দেখেন।
এগুলি আছে মাত্র 130 টাকা, দেখছেন?
আচ্ছা, 130 টাকা ভাই।
অনলি 130।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, পোলো টি শার্ট পাচ্ছেন মাত্র 130 টাকা।
এই দেখেন 140 টাকা মাত্র, দেখছেন ডিজাইন।
ডিজাইন দেখেন ভিউয়ার্স, 120 টাকা ভাই।
এই দেন অনলি 120, ওয়াও কালেকশন 120 টাকা ভাই।
ওকে, দেখেন ভিউয়ার্স।
এই দেখেন, দেখছেন কালেকশন দেখেন ভাই, দেখছেন কম তেলে মসমসা বাজা।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই কম তেলে ভাই? মার্কেট কেমন ডিজাইনগুলো কই ভাই?
এই দেখেন এগুলো আছে মাত্র 140 টাকা, নিয়ে 450 টাকা বিক্রি করবেন।
140 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, 450 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা সেল করবেন।
এই দেখেন ডিজাইন দেখছেন। আসলে আসিফ ভাইকে আমরা যে সমস্ত ডিজাইন দিব এগুলি আপনার মনে করেন এগুলি সব ঈদ কালেকশন, এগুলি দ্বিতীয় কারো দোকানে পাবেন না।
ডিজাইনগুলো দেখেন। আচ্ছা, মানে পরিকল্পনাও করতে পারবেন না ভাই।
এগুলি আমরা হ্যাঁ রমজান আর আপনাদের সাথে লাইভে আর আসতে পারবো না, কারণ সময় আমাদের অনেক অত্যন্ত মূল্যবান সময়, কারণ এখন আমাদের সারা বাংলাদেশে মাল চলে যাচ্ছে, আর মাল বেচতে বেচতে ইনশাল্লাহ আমরা শ্রান্ত ক্লান্ত, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, হয়রান হয়ে গেছে কিন্তু ভিউয়ার্স, এত পরিমাণ কিন্তু এখন ঈদের আগে কিন্তু সেল হচ্ছে। যারা নিতে চায় ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে রাখবেন।
এই যে 140 টাকা, 140 টাকা দেখছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ আপনারা।
আচ্ছা, শেয়ার করে অন্য কাছে কিন্তু ভিউয়ার্স পৌঁছে দিবেন। দেখেন,
120 টাকা, যারা সর্বোচ্চ শেয়ার দাতাকে একটি টি শার্ট ফ্রি দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার করে একটা টি শার্ট ফ্রি।
জি জি, এই দেখেন এখন দেখাবো আপনাদেরকে টি শার্ট দেখাবো।
ওকে,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, ওয়াও কালেকশন।
আচ্ছা, টি শার্ট গোল গলা সব ধরনের কালেকশনগুলো পাচ্ছেন।
এই দেখেন এই দেখেন কালেকশন দেখছেন, সব ভাইরাল কালেকশন।
ওকে, এই দেখেন কালেকশনগুলো দেখেন।
এই দেখেন, দেখছেন ভাইরাল কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ ঈদ ভাইরাল কালেকশন ভাই।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন, এই অনলি 120 টাকা।
আচ্ছা ভাই, রোজার ঈদের নতুন কালেকশনগুলো কই ভাই? আচ্ছা, 120 টাকা দিচ্ছেন ভাই।
এই দেখেন, এই দেখেন ভাইরাল কালেকশন দেখছেন, এই মালটা প্রচুর ভাইরাল। এই যে এই দেখেন 120, মাত্র 120 টাকা।
আচ্ছা, প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, 120 টাকা মাত্র। ওকে,
এই দেখেন ডিজাইন, এই দেখছেন কালেকশন,
ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স। আচ্ছা, অস্থির অস্থির প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স টি শার্টগুলো পাচ্ছেন।
অস্থির কালেকশন, এদের অস্থির কালেকশন সব।
ওকে দেখেন, মানে সকল কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনারা এত এত রিজনেবল প্রাইসে, যা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স,
এই দেখেন অনলি 120 টাকা। এই দেখেন 120। কাপড়গুলা কি একবার সফট কাপড়, একবার সফট কাপড়, 120 টাকা মাত্র।
একদম সফট, 120 টাকা মাত্র।
এই দেখেন ডিজাইন কালেকশন দেখছেন, ওয়াও কালেকশন।
আচ্ছা,
এই যে একটা মাল দেখেন, এই দেখেন গেট আপ দেখেন মালের, দেখছেন হাজার হাজার কালেকশন নামছে।
ওকে, ডিজাইনগুলো দেখেন ভিউয়ার্স।
দেখেন
আচ্ছা আচ্ছা, অনেক অনেক চমৎকার চমৎকার কালেকশনগুলো।
চমক চমক কালেকশন পাবেন আমাদের কাছে, চমক।
ওকে ভাই, একদম কিন্তু গোডাউন ভর্তি কালেকশন তো ভাই।
এই দেখেন হাজার হাজার কালেকশন। আমাদের 5টা শোরুম এই মার্কেটে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, এই মার্কেট
মাল যে কি পরিমাণ সেল দেই আসলে কল্পনা করতে পারবেন না ইনশাল্লাহ।
অবশ্যই
আপনারা সরাসরি ঢাকা আসলে আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 155 নম্বর দোকান, সরাসরি চলে আসবেন।
55 নম্বর দোকান। আর অবশ্যই।
ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন, সহজে লোকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, সদরঘাটে আসবেন আর গেঞ্জি রাসেলের দোকান আপনারা ঘুরে যাবেন, এই মিস্টেকটা কিন্তু ভিউয়ার্স করবেন না।
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখছেন হাজার হাজার কালেকশন নামছে আমাদের এখানে।
ওকে দেখেন কালেকশনগুলো শুধুমাত্র একটু ফলো।
ওয়াও কালেকশন দেখছেন, ডিজাইন কালেকশন আমাদের কাছে।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন সুজুকি দেখছেন, এই যে দেখছেন, দেখছেন ডিজাইন, সুজুকি ডিজাইন।
মানে ভাই ডিজাইনের জগতে তো ভাই কেউ আপনাদেরকে ক্রস করতে পারবে ভাই?
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন ডিজাইন,
এই দেখেন কালেকশন দেখেন। ওকে, পিনগুলো শুধুমাত্র একটু ভিউয়ার্স ফলো করেন।
প্রচুর ডিজাইন আছে। এই দেখেন, এই দেখেন, এই যে প্রিন্টগুলো ডিজাইন দেখছেন, এই যে দেখছেন কোয়ালিটি দেখেন মালের, সব
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন ভিউয়ার্স।
সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল। এই দেখেন, এই যে ডিজাইন দেখছেন, অনলি 120 টাকা, 120 টাকা।
ওকে, মাত্র 120 টাকা ভাই। আচ্ছা, 120 টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা এত চমৎকার টি শার্ট পাচ্ছেন, পরিকল্পনা কিন্তু ভিউয়ার্স বাইরে।
এই দেখছেন এগুলি হলো টি শার্ট, টি শার্টের মধ্যে হাজার হাজার কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ধারণা দিচ্ছি স্যাম্পল।
এই দেখছেন টি শার্ট, এই দেখেন এগুলো আছে চায়না ফেব্রিক্সের মধ্যে। দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, মাত্র 280 টাকা।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের কালেকশন।
কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন, শুধু কালেকশনের খেলা চলবে আজকে।
আচ্ছা, 280 টাকা মাত্র। আচ্ছা,
দেখেন এই দেখছেন চায়না ফেব্রিক্সের ডিজাইন, এই দেখেন ডিজাইন।
ওকে, আচ্ছা ডিজাইন দেখেন ভিউয়ার্স।
সরাসরি সদরঘাট চলে আসবেন, 155 নম্বর দোকান, লেডিস মার্কেট,
আচ্ছা, লেডিস পার্ক মার্কেট ভিউয়ার্স, 155 নম্বর দোকান, 5 নম্বর গেট।
5 নাম্বার গলি, 155 নম্বর দোকান মাত্র। এই দেখেন, দেখছেন ডিজাইন দেখেন, এই যে এই দেখেন কালেকশন, সব শুধু কালেকশন দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স। ওকে, ডিজাইনগুলো শুধুমাত্র একটু ভিউয়ার্স দেখেন।
দেখছেন ঈদ কালেকশন, দেখছেন কাপড় ডিজাইন, এই দেখেন, এই দেখছেন,
আচ্ছা, এটা তো ওয়াও কালেকশন। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন এই যে কোয়ালিটি দেখছেন, দেখছেন ডিজাইনগুলো, ঈদের ছোঁয়া ছোঁয়া কিন্তু লাগতেছে, ঈদের ছোঁয়া দেখছেন,
কোয়ালিটি সম্পূর্ণ কাপড় নিয়ে যারা বিজনেস করতে যায় তারা কিন্তু একবার হলেও কিন্তু ভিউয়ার্স ভাই দোকানটা আপনারা ভিজিট করে যাবেন। আচ্ছা, ঈদের সোয়া কিন্তু লেগেই যাচ্ছে ভিউয়ার্স দেখেন।
এই দেখছেন ঈদ কালেকশন দেখছেন।
ওকে, ঈদ কালেকশন।
এই দেখেন, আপনি কোত্থেকে আসছেন ভাই?
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন ভাই?
আপনি আসছেন কোত্থেকে? সাতক্ষীরা থেকে আসছে ভাই।
সাতক্ষীরা থেকে চলে আসছে ভাই।
ভাই সদর সাতক্ষীরা দেখেন, এই যে পর্যাপ্ত মাল নিয়ে পড়ছে।
আচ্ছা, অনেক অনেক মাল নিয়েছে কিন্তু ভিউয়ার্স দেখেন, মানে সরাসরি ভিডিও দেখে চলে আসছে ভাই সাতক্ষীরা থেকে।
এই যে আপনি যে সরাসরি আসছেন আমার দোকানে, মালের কোয়ালিটি কেমন দেখলেন?
মালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
ভাই মাল দেখে পুরো চমক খুশি হয়ে গেছে, বলছে আরো মাল নিয়ে যাবে পরবর্তীতে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, মানে দূর দূরান্ত থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা বিশ্বস্ততার সহিত কিন্তু ভাইদের সব থেকে আপনারা মালগুলো নিতে পারবেন, এবং না আসতে পারলে কিন্তু ভিউয়ার্স কন্ডিশনের মাধ্যমে তো দিয়ে দিতে পারবেন।
এই দেখেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখছেন, এই ওয়াও ডিজাইন কালেকশন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন এগুলি আমাদের কাছে সব পাবেন আপডেট কালেকশন।
আচ্ছা
এই মালটা 280 টাকা, 895 টাকা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা দেখেন,
এই দেখছেন, এই দেখেন ডিজাইন কালেকশন দেখছেন, এই দেখেন এগুলি সব চায়না ফেব্রিক্সের কোয়ালিটি দেখছেন।
এই দেখেন ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের কালেকশন ভিউয়ার্স দেখেন।
এগুলি মধ্যে আছে আর ওই দেখেন যে সুইংলিস,
আচ্ছা, এটা সুইনলেস, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো 280 টাকা মাত্র, 280 টাকা।
মাত্র 280 টাকা দিচ্ছেন।
এই দেখেন ডিজাইন কালেকশন দেখেন, এই দেখেন আপডেট কালেকশন সব দেখছেন, আপডেট কালেকশন।
আচ্ছা ডিজাইন দেখেন, ওকে, একদম কিন্তু ভিউয়ার্স আপডেট আপডেট কালেকশনগুলো কিন্তু দেখাবো। আরে ভাই সবই কিন্তু ভিউয়ার্স বাচ্চাদের কালেকশন দেখেন, মানে জিরো থেকে হিরো ভাই সকল ধরনের কালেকশন আছে।
এই দেখেন বাচ্চা কালেকশন দেখেন, ইউজ পরিমাণ কালেকশন সব ধরনের, 120 টাকা মাত্র দেখছেন।
আচ্ছা, মাত্র 120 টাকা ভাই।
এই দেখেন ডিজাইন, এগুলো আছে 130 টাকা। এই দেখেন সাইজ বাই সাইজ, এই দেখেন ডিজাইন,
আচ্ছা ডিজাইন দেখেন ভিউয়ার্স।
ওয়াও কালেকশন দেখছেন, কালেকশন দেখেন চকচকা কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলি নিবেন আর ব্যবসা করবেন আলাদা চমক, হাজার হাজার মাল সারা বাংলাদেশে চলে যাচ্ছে দেখছেন।
অবশ্যই ভিউয়ার্স, মানে ঈদের আগে এই তো একটা সুযোগ ভাই, আপনাদের এখান থেকে 10,000 টাকা নিয়ে বিজনেস শুরু করলে অবশ্যই তো সে 5,000 টাকা লাভ করতে পারবে।
অবশ্যই দেখেন ডিজাইন দেখছেন, সব আপডেট কালেকশন। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা
এই দেখেন, দেখছেন কালেকশন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 160 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 160 টাকা দিচ্ছেন ভাই।
দেখছেন চায়না ফেব্রিক্স, এই কাপড় দেখেন কি সফট কাপড় দেখেন, দেখছেন ডিজাইন,
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স সফট কাপড়ের মধ্যে দেখেন, হাতের মুষ্টি কিন্তু চলে আসবে কাপড়গুলো।
এই দেখছেন ডিজাইন কালেকশন দেখছেন, ওয়াও কালেকশন দেখছেন সব ডিজাইন।
ওকে, আচ্ছা, ও
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন রমরমা ব্যবসা কিন্তু চলে শুরু হয়ে গেছে ইনশাল্লাহ।
অস্থির অস্থির কিন্তু ভিউয়ার্স কালেকশন।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সদরঘাট নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, 5 নাম্বার গলি, 155 নাম্বার দোকানে সরাসরি চলে আসবেন।
আচ্ছা
মালের বিপুল সমাহার পাবেন এবং বেশি না, যারা বেকার আছেন বসে থাকার কোনো সুযোগ নাই, 10 থেকে 20 হাজার টাকা নিয়ে আসবেন, আমি কথা দিচ্ছি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু পুরো মার্কেটে আসবেন, এখানে এসে কিন্তু ভিউয়ার্স যাচাই বাছাই করে কিন্তু ভাইদের সব থেকে আপনারা কালেকশনগুলো নিতে যাবেন।
আর আপনারা আমার কাছ থেকে মাল নিতে হবে না, শুধু আপনারা আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। আপনার যদি মাল পছন্দ হয়, 10 দোকান দেখে যদি মনে হয় যে না রাসেল ভাইয়ের মালের কোয়ালিটি ভালো, রেট কম, তাহলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই। কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
ব্যবসার জন্য ব্যবসা করে না, ব্যবসা একটা ইবাদত হিসাবে করি। যারা সৎ ব্যবসায়ী, নবী রসুল সিদ্দিকের সাথে তাদের হাসর হবে, এটাই যথেষ্ট।
এটাই।
ব্যবসা দুনিয়াতে আল্লাহ যা দেয় তাই যথেষ্ট ইনশাল্লাহ।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে তো সারা বাংলাদেশ নিতে পারবে ভাই,
সারা বাংলাদেশে আপনার কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠাই, কারণ আমাদেরকে আপনারা কত টাকার মাল নেবেন বলবেন এবং কোয়ালিটিগুলো বলবেন, স্যাম্পল দিলে হুবহু স্যাম্পলগুলো আমরা আপনাদের ঠিকানা মধ্যে কন্ডিশনে পাঠিয়ে দিব। আমরা মাল পাওয়ার পরে টাকা দিয়ে বুঝে মাল নিয়ে যাবেন।
পাঠিয়ে দেবো। আচ্ছা, তো রাসেল ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। সামনে যেহেতু রমজান, অনেকে আসতে পারবেন না, আপনারা সরাসরি আমাদেরকে যোগাযোগ করবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র 155 নাম্বার কিন্তু আপনারা খেয়াল রাখবেন, মার্কেটে আসবেন আর 155 নাম্বার বলবেন, যে কেউ কিন্তু ভিউয়ার্স যে প্রান্তে থেকে হোক না কেন দেখিয়ে দিবে।
হ্যাঁ, ঢাকা সদরঘাট এসে শুধু বলবেন যে আমি রাসেল ভাইয়ের দোকানে যাব, 155 নম্বর দোকান, লেডিস মার্কেট 5 নম্বর গলি, সরাসরি যে লুকু দেখাই দিবে ইনশাল্লাহ। ব্যবসা আজকের না, আজ থেকে 25 বছর যাবত আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠান।
ইনশাল্লাহ আপনারা যারা আমাদের মাল নিয়েছেন এবং নিচ্ছেন, নিবেন, সকলের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা এবং মুবারকবাদ এবং রমজানের হ্যাঁ অগ্রিম শুভেচ্ছা।
অগ্রিম শুভেচ্ছা,
এবং তবে কথা দিচ্ছি, এবছর ব্যবসা করতে পারবেন। এবছর মালের কোয়ালিটি খুব সুন্দর এবং গেটআপগুলোই দেখেন, এটা আমি শব্দ দেখাইতে পারলাম না সময় সংক্ষিপ্তার জন্য।
আচ্ছা
এই দেখেন ডিজাইনগুলো দেখছেন, এগুলি সব আলপনা ডিজাইনের মধ্যে কাজ করছে, সবগুলো কোয়ালিটি কাপড়, খুব সফট কাপড়।
ওকে, বিজনেস টিভি। আচ্ছা একদম কোয়ালিটি কাপড়। হ্যাঁ ভাই, ওকে কোয়ালিটি।
এই দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখাইলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, এতটুকু সময় তো আমাদের নাই। দেখছেন এইগুলি, এই দেখছেন প্রিন্টগুলো দেখছেন।
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে ভিউয়ার্স নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দেবেন, আপনারা প্রতিটা মালের জিএসএম কালার সমস্ত বিস্তারিত ওখানে জানতে পারবেন।
তবে আপনাদেরকে বলছি, আমাদের নাম দিয়ে অনেকে ভিডিও ছাড়ে, বিভিন্ন হ্যাক ভিডিও ছাড়ে, এগুলো থেকে প্রতারিত থেকে সাবধান থাকবেন। শুধু সদরঘাটের মধ্যে একটা দোকানে আছে গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, এটাই আমাদের অরিজিনাল একটা শোরুম। হ্যাঁ, এটা হলো 155 নম্বর দোকান, এই নামটা খেয়াল রাখবেন।
155 নম্বর দোকান।
আর ব্যতিক্রম যা ভিডিও দেখেন এগুলো সম্পূর্ণ হ্যাক ভিডিও, এগুলা এ থেকে সতর্ক থাকবেন।
আচ্ছা, তো রাসেল ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।